হ্যালো ফ্রেন্ড, আলোচনা করছি কল্যাণী থেকে kanai chowdhury। আত্মার মরণ নেই। তো একটা মানুষ মারা যাবার পর আত্মার কি হয়? আত্মা কিন্তু আমরা যতটুকু জেনেছি আত্মা অবিনশ্বর। এমনও শোনা যায় আত্মা নাকি আবার পুনর্জন্মে ভাগ বসায়, মানুষ জন্ম থেকে অন্য কোনো প্রাণীতে জন্ম এই আত্মা নিয়ে থাকে। তো প্রশ্ন হলো, একটা আত্মা মানুষ যখন মারা যায় তার শরীর থেকে, শরীরটা জড় পদার্থ হয়ে যায় আর আত্মা নামক বস্তু কিন্তু বেরিয়ে যায়। তো এখন কথা হচ্ছে আত্মা বেরিয়ে যায় কোথায়? আত্মা কি? আত্মা একটা নিঃশ্বাস? না, নিঃশ্বাস তো নয়। আত্মা একটা ফিলিংস। এই ফিলিংস বা ব্রেন বা মেমোরি, এটা কোথায় যায় মানুষের? তো এখনো অবধি পৃথিবীর বিভিন্ন অঞ্চলে মানুষ তারা তাদের আত্মাদের নিয়ে চর্চা চলে। মৃত লোকেরা স্বপ্নে আসে দেখবেন, তো বিভিন্ন রকমভাবে স্বপ্নে আসে। কখনো কোনো আত্মা সেই মানুষটি ভয় দেখাতে আসে, সেই মানুষটি ভালোবাসতে আসে, সেই মানুষটি কিছু নির্দেশ দিতে আসে। সবই যে মানুষটি মারা যায় তার অতৃপ্ত একটা বাসনা থেকে যাওয়া থেকেই আত্মার পরিব্যাপ্তি। আত্মা কিন্তু আস্তে আস্তে থিতিয়ে যায়, আলাদা আলাদা এক একটা স্তরের মধ্যে জমা হতে হতে 2 বছর 3 বছর সর্বাধিক 20 বছর পর আত্মা বিলীন হয়ে যায়। মনে করা হোক সামবডি মারা গেছেন, ঠিক আছে, ক্যাজুয়াল ডেট এবং আকস্মিক ডেট যেটাকে বলা হয়, মারা যাওয়ার বয়স হয়নি অথচ মারা গেছে, সেরকম একটি আত্মা তার বাড়ির লোককে কখনো স্বপ্ন দেখায়। আবার আত্মা মৃত্যু হওয়ার পর যে মানুষটি নিজের আলাদা প্ল্যাটফর্ম তৈরি করতে পারেনি, সেরকম মানুষ কিন্তু অপরিচিত মানুষের সাথেই বেশি মেলামেশা বা করার প্রবৃত্ত ইচ্ছা নিয়েই সে মারা যায়। যে কারণে বহু মানুষ দেখবেন অপরিচিত মানুষকে দেখবেন স্বপ্নে, সেই যারা মারা গেছেন তাদের মধ্যে কেউ না কেউ আপনার স্বপ্নে এসছেন। এই স্তরগুলো যত দূরে দূরে চলে যাবে, আত্মা ঠিক ধীরে ধীরে বিলীন হয়ে যাবে। তো বিলীন হয়ে যায়। এটা যারা স্বপ্নে দেখে, স্বপ্নে দেখা মৃত মানুষগুলোকে স্বপ্ন দেখা, এই স্বপ্নকে নিয়ে স্টাডি করার একটা ফল।